আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, যারা আপনারা ইলিশ প্রেমী রয়েছেন, যারা ইলিশ পছন্দ করেন, যারা মাছ কিনতে আগ্রহী পরিবারের জন্য, ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করতে পারেন। আজকের বাজারে রয়েছে একদম গোলগাল ইলিশ, ঘাড়মোটা ইলিশ এবং খুবই ফ্রেশ মানের ইলিশ মাশাআল্লাহ। এগুলো সব হচ্ছে এক কেজি প্লাস, এগারোশো গ্রাম, বারোশো গ্রাম, তেরোশো গ্রাম সাইজ আছে। দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা দেখতেছেন, ইনশাআল্লাহ আপনার পরিবারের জন্য যারা আপনারা মাছ কিনতে আগ্রহী, আশা করি জানাবেন। কত চমৎকার ইলিশ দেখেই বুঝতেছেন, এগুলো সব এক কেজি প্লাস, বারোশো গ্রাম, তেরোশো গ্রাম ওজন এবং ঘাড়মোটা পদ্মার ইলিশ। এটা মাথায় রাখবেন আপনারা অবশ্যই, এটা পদ্মার ইলিশ, সুস্বাদু ইলিশ। এরকম পদ্মার ইলিশ যারা আপনারা কিনতে চাচ্ছেন, অর্ডার করতে চাচ্ছেন, আশা করে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আজকের বাজারের সেরা ইলিশগুলো আমরা পৌঁছে দিব আপনাদের ঠিকানায়। যাদের লাগবে দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি, আপনারা দ্রুত যোগাযোগ করবেন আশা করি। দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।